অর্গানিক কেমিস্ট্রির 5 ডে চ্যালেঞ্জের আজকে day number 4, day number 1, day number 2 and day number 3 যারা এখনো পর্যন্ত দেখো নাই তারা অবশ্যই সেগুলা দেখে আসো। অ্যান্ড চলো ডে নাম্বার 4 শুরু করি।
তো আজকে আমরা শুরু করব ডে 4। ডে 4-এ আমাদের যে টপিকগুলো আমরা দেখব সেগুলো হচ্ছে অ্যালডিহাইড ও কিটোন অ্যান্ড কার্বক্সিলিক অ্যাসিড, অর্থাৎ আমাদের টাইপ 5 অ্যান্ড টাইপ 6 আজকে আমরা কভার করব। কি কি পড়তে হবে, কতটুকু পড়তে হবে, ঠিক আছে। দেন আমাদের একটা টাইপ বাকি থাকবে, সেটা হচ্ছে অ্যারোমেটিক যৌগ টাইপ 7। তাহলে চলো শুরুতেই শুরু করি যে হচ্ছে আমরা আমাদের যে টাইপ 5 মোস্ট ইম্পর্টেন্ট টাইপ, ঠিক আছে, এখান থেকে ম্যাক্সিমাম ঘ মার্কের কোশ্চেন আসে, কথা বুঝছো? মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক আমাদের অ্যালডিহাইড ও কিটোন, খুব ভালো মতো পড়তে হবে। তো শুরুতেই হচ্ছে আমরা যেটা ভালো মতো দেখবো সেটা হচ্ছে কার্বনিলমূলক শনাক্তকারী টেস্ট। কার্বনিলমূলক শনাক্তকারী টেস্ট, কার্বনিকমূলক কারা? এই যে কিটোনমূলক আর হচ্ছে তোমার অ্যালডিহাইড যে মূলকটা আছে এরা হচ্ছে আমাদের কার্বনিলমূলক। তো এই কার্বনিলমূলক শনাক্তকরণের জন্য আমরা নর্মালি 2,4-DNPH dinitrophenyl hydrazine use করে থাকি। মানে এইটা ইউজ করলে আমরা বুঝতে পারি যে হয় কিটোন আছে অথবা হচ্ছে অ্যালডিহাইড আছে, ওইখানে হলুদ অথবা কমলা কালারের একটা পদক্ষেপ পড়ে। তো এই ডিএনপিএইচ যে টেস্ট, এটা খুব ভালো মতো পড়ে রাখবা, তোমার হচ্ছে কি বলে যৌগটা একটু দেখতে বিদঘুটে, ভালো মতো মনে রাখতে হবে। ওকে, দেন আসো, আমরা তো এই কার্বনিলমূলক শনাক্ত করে ফেললাম, অর্থাৎ হইতে পারে কিটোন হইতে পারে অ্যালডিহাইড, বাট আমরা এই দুইটার মধ্যে ডিফারেন্সিয়েট কেমনে করবো যে এটা আসলেই অ্যালডিহাইড না কিটোন? তো সেইটার জন্য টেস্ট হচ্ছে তোমার এই যে দেখো, সেটার জন্য টেস্ট হচ্ছে টলেন টেস্ট, আর হচ্ছে বা এটাকে সিলভার দর্পণ পরীক্ষাও বলে, আর একটা হচ্ছে ফেলিং টেস্ট, ঠিক আছে। টলেন বিকারক দিয়ে আর হচ্ছে ফেলিং দ্রবণ দিয়ে টেস্ট। তো টলেন বিকারক কি? ডাইঅ্যামিন সিলভার হাইড্রোক্সাইড টলেন বিকারক। আর হচ্ছে ফেলিং দ্রবণ কি? ওই যে কপার, সেটা হচ্ছে ফেলিং সল্ট, ঠিক আছে। তো তোমরা এই যে টলেন বিকারক আর হচ্ছে ফেলিং দ্রবণ দিয়ে অ্যালডিহাইড শনাক্তকরণের টেস্টটা খুবই খুবই ভালো মতো পড়া ফেলবা, ঠিক আছে। এইটা অনেক জায়গাতে তোমার ইউজ করতে হইতে পারে, ঠিক আছে। তারপর আসা হচ্ছে নিউক্লিওফিলিক সংযোজন প্লাস হচ্ছে অ্যালডিহাইড কিটোনের সক্রিয়তা ক্রম, এই দুইটা জিনিস একটা একটার সাথে কানেক্টেড। তো নিউক্লিওফিলিক সংযোজন হয় কেন এইখানে বলতো? এই জায়গাতে নিউক্লিওফিলিক কেন সংযোজন হয়? কারণ হচ্ছে কি, এই যে দেখো এদের শেপটা হচ্ছে এইরকম। তো এইরকম যখন শেপ হয়, অক্সিজেনের তো ইলেকট্রোনেগেটিভিটি বেশি, ও করে কি টান মাইরা ওর কাছ থেকে হচ্ছে ইলেকট্রন নিয়ে আসে, তখন এটা কি হয়ে যায় ডেল্টা নেগেটিভ, এইটা হচ্ছে তোমার ডেল্টা পজিটিভ। এই যে কার্বন পজিটিভ হইতেছে, এই পজিটিভ কার্বন বা পজিটিভ নিউক্লিয়াসের প্রতি হচ্ছে তোমার নিউক্লিওফাইলরা অ্যাট্রাক্ট হয়, এখানে ছুইটা আসে। অর্থাৎ এই অ্যালডিহাইড বা কিটোনের ক্ষেত্রে যে বিক্রিয়াগুলো ঘটে সেগুলা বেসিক্যালি কার্বন কতটা পজিটিভিটি পাইতেছে সেইটার উপর ডিপেন্ডেন্ট, ঠিক আছে। কার্বন কতটা পজিটিভিটি পাইতেছে সেইটার উপর ডিপেন্ডেন্ট। আচ্ছা, এখানে আমি জাস্ট একটু হালকা পাতলা আলোচনা করতেছি, তোমরা যারা পড়ছো তারা হয়তো বুঝবা হালকা পাতলা, যারা পড়ো নাই কোনো সমস্যা নেই, জাস্ট এই টপিকগুলো তুমি কোনো একটা ভাইয়ের ক্লাস থেকে বুঝে নিবা। তো দেখা যায় হচ্ছে কার্বনের পজিটিভিটি যত বেশি এটার রিয়াকশন তত ভালো হয়। বাট কিটোনের ক্ষেত্রে দেখা যায় যে তোমার এখানে তো অ্যালকাইল মূলক থাকে, অ্যালকাইল মূলক আবার কি করে, অ্যালকাইল মূলক অন্যরে ইলেকট্রন দিয়ে দেয়। তো অ্যালকাইল মূলক করে কি, নে ভাই আমার ইলেকট্রন নিয়ে নে, নে আমার ইলেকট্রন নিয়ে নে, আমার কাছে অনেক আছে। তাতে হয় কি এই যে কার্বনের যে পজিটিভিটি এটা কিন্তু অনেকটাই কইমা আসে। তো যেহেতু রিয়াকশনই হইতেছে কার্বন কতটা পজিটিভ থাকবে সেটার উপর বেস করে, বাট অ্যালকাইল মূলক কি করতেছে, কার্বনের পজিটিভিটি হ্রাস করে দিতেছে। সেই ক্ষেত্রে দেখা যায় কিটোনের কিন্তু সক্রিয়তা অ্যালডিহাইডের তুলনায় কম, কারণ অ্যালডিহাইডের কিন্তু তোমার অ্যাটলিস্ট একটা হাইড্রোজেন তো থাকেই, তাই না? তোমার একটা অ্যালকাইল মূলক থাকবে তার সাথে, বাট আরেকটা কিন্তু হাইড্রোজেন থাকবেই। এই কারণে হচ্ছে তোমার দেখা যায় অ্যালডিহাইড কিটোনের মধ্যে অ্যালডিহাইড সক্রিয়তা বেশি থাকে। আর এই বিক্রিয়াগুলো হয় নিউক্লিওফিলিক সংযোজন। খুব ভালো মতো পড়বা, এইটা ভালো মতো পড়লে এইটার অ্যান্সার তুমি অটো লেখা ফেলতে পারবা। ওকে, দেন আসো, খুব বেশি ইম্পর্টেন্ট, খুব বেশি ইম্পর্টেন্ট। এখানে যে কয়টা টপিক যদি সবগুলোই ইম্পর্টেন্ট, সবগুলো থেকে কোশ্চেন আসে, এই কারণে এখানে টপিকে ঢুকাইছি, ঠিক আছে। তার মধ্যেও যদি ইম্পর্টেন্সের কথা চিন্তা করো সেই ক্ষেত্রে এই যে haloform reaction, Cannizzaro reaction, aldol ঘনীভবন রিয়াকশন, এই তিনটা রিয়াকশন খুব ভালো মতো পড়তে হবে, ঠিক আছে। হ্যালোফর্ম রিয়াকশন কি? হ্যালোফর্ম রিয়াকশন হচ্ছে মিথাইল কার্বনাইল গ্রুপ থাকবে, মিথাইল কার্বনাইল গ্রুপ থাকবে, ঠিক আছে, তাহলে হ্যালোফর্ম রিয়াকশন দিবে। তারপর হচ্ছে Cannizzaro reaction, Cannizzaro reaction, Cannizzaro reaction কি? আলফা হাইড্রোজেন বিহীন যে অ্যালডিহাইড আছে তারা কি করে, তোমার হচ্ছে তীব্র ক্ষারের উপস্থিতিতে এক মোল হচ্ছে জারিত হয়ে লবণ তৈরি করে অ্যাসিডের, আরেক মোল বিজারিত হয়ে অ্যালকোহল তৈরি করে, ঠিক আছে। ক্যানিজারো রিয়াকশন খুব ভালো মতো। দেন হচ্ছে অ্যালডল ঘনীভবন, অ্যালডল ঘনীভবন, অ্যালডল ঘনীভবন কি? আলফা হাইড্রোজেন যুক্ত যে অ্যালডিহাইড আছে তাদের সাথে লঘু ক্ষারের রিয়াকশন হয়, তাতে বিটা হাইড্রোক্সি অ্যালডিহাইড বা বিটা হাইড্রোক্সি কিটোন তৈরি হয়। তো এই রিয়াকশন তিনটাই ভালো মতো পড়বা, তিনটাই খুব ভালো মতো পড়বা। সাথে অ্যালডল ঘনীভবনের কৌশলটা পড়বা, অ্যালডল ঘনীভবনের শুধুমাত্র কি অ্যালডল ঘনীভবনের কৌশল, এটা কিন্তু আসছে পরীক্ষায়, এই কারণে এটা এখানে তুলছি, ঠিক আছে। তারপর আসা হচ্ছে এই যে এগুলো একটু খুচরা টাইপের রিয়াকশন উদ্দীপকে আসে, যে তীব্র বিজারণ, ক্লিমেনশন বিজারণ। আমরা ক্লিমেনশন বিজারণ কিন্তু ওই অ্যালকেন অ্যালকিনেও দিছিলাম। এই যে ক্লিমেনশন বিজারণ কি, জিঙ্ক অ্যামালগাম আর HCl এর রিয়াকশনে জাইমান হাইড্রোজেন তৈরি হয়, তারা কি করে কার্বনিল মূলকের এই যে এই অক্সিজেন এদের সরায় দিয়ে কি করে হাইড্রোজেন দিয়ে রিপ্লেস করে দেয়। তোমার হচ্ছে এইরকম অ্যালডিহাইড আর কিটোন থেকে তাহলে কি হয় তোমার হচ্ছে ডিরেক্ট কি বলে অ্যালকেন তৈরি হয়ে যেতে পারে। আর মৃদু বিজারণ হচ্ছে lithium aluminium hydride, lithium aluminium hydride মৃদু বিজারণের মাধ্যমে হয় হচ্ছে তোমার অ্যালকোহল। ওকে, তীব্র বিজারণে হবে কি তোমার অ্যালকেন অ্যালকিন, সরি অ্যালকেন, তীব্র বিজারণে হবে অ্যালকেন। আর মৃদু বিজারণ অর্থাৎ লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড দিয়ে যদি দাও সেই ক্ষেত্রে একটু কম বিজারিত হয়, তারা হবে হচ্ছে অ্যালকোহল।
ওকে, একটু ভালো মতো পড়ে রাখবা। দেন হচ্ছে অ্যালকোহল আর কিটোনের পার্থক্য সূচক পরীক্ষা। এই যে এইখানে যেমন একটা বলছিলাম না থার্ড ক্লাস টাইপের কোশ্চেন কই গেল, এটা মনে হয় আমরা ওই যে আগের দিনে বলছিলাম যে ডিফারেন্ট জিনিসের মধ্যে হচ্ছে বলে এই দুটার মধ্যে পার্থক্য কি, তখন এরকম ভুগিচুগি দিয়ে আর কি বিভিন্ন রিয়াকশন দেয়, বলে এইটা এইটা বিক্রিয়া এটার সাথে বিক্রিয়া করে, এইটা এটার সাথে বিক্রিয়া করে না, এটা এটার সাথে করে, এটার সাথে করে না, মানে থার্ড ক্লাস টাইপের কোশ্চেন থার্ড ক্লাস টাইপের অ্যান্সার। তো এই কোশ্চেনও আসছে, এই কারণে আমি এটা রাখছি। তো এইটা একটু কেমনে লিখতে হয় দেখা নিও, ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি অ্যালডিহাইড কিটোনের কথাবার্তা। এর মধ্যে এইখানে সবগুলো টপিকই ইম্পর্টেন্ট, তার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হবে হচ্ছে এই যে ফেলিং টেস্ট, ঠিক আছে। তারপর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হবে এইটা, ওকে। দেন আরেকটা জিনিস এখানে ভুলে গেছি যে মিথানোয়িক অ্যাসিড কেন এই টলেন বিকারক টেস্ট দেয়, মিথানোয়িক অ্যাসিড কেন টলেন বিকারকের মানে ওই কই কই টলেন টেস্ট, টলেন বিকারকের সাথে রিয়াকশন করে বা সিলভার দর্পণ টেস্ট দেয় মিথানোয়িক অ্যাসিড কেন? কারণ হচ্ছে দেখো মিথানোয়িক অ্যাসিডের মধ্যে কিন্তু এটা যদিও অ্যাসিড বাট এটার মধ্যে কিন্তু তোমার অ্যালডিহাইড মূলকটাও আছে, এই যে যদিও অ্যাসিড তাও কিন্তু এটার মধ্যে অ্যালডিহাইড মূলক আছে, এই কারণে হচ্ছে মিথানোয়িক অ্যাসিড কিন্তু তোমার কি দেয়, এই টলেন টেস্ট দেয় বা সিলভার দর্পণ টেস্টটা দেয়, ওকে। তারপর আসে হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড, খুব বেশি কোশ্চেন আসে না, সামান্য দুই একটা কোশ্চেন আসে, বেশিরভাগই হচ্ছে খতে আসে, খুব বেশি হলে গতে আসে। তো এখানে প্রথমে অ্যাসিড শনাক্তকারী টেস্ট লিটমাস আর হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট। সোডিয়াম বাইকার্বনেট দিলে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, ওটা চুনের পানিতে দিলে ক্যালসিয়াম কার্বনেট তৈরি হয়, অর্থাৎ চুনের পানি ঘোলা করে সেখান থেকে এটা টেস্ট আসে। এই দুইটা টেস্ট পড়ে রাখবা। লিটমাস টেস্ট আর পড়ার তেমন কিছু নাই, তোমার নীলকে লাল বানায় দিবে এই আর কি। সোডিয়াম বাইকার্বনেটের রিয়াকশনগুলো পড়ে রাখবা। দেন হচ্ছে কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন, কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন, এই যে অ্যাসিডের যে স্ট্রাকচার রেজোনেন্স হয়, এই রেজোনেন্সটা ভালো মতো বুঝবা। এই অ্যাসিডের স্ট্রাকচারের যে রেজোনেন্সটা হইতেছে, রেজোনেন্সটা ভালো মতো বুঝবা, ওকে, রেজোনেন্সটা ভালো মতো বুঝে ফেলবা। দেন হচ্ছে অ্যালকোহল অ্যাসিডের তুলনায় দুর্বল কেন? এই যে তুমি যখন রেজোনেন্সটা ভালো মতো বুঝবা তাহলে এইটার অ্যান্সার করতে পারবা। অ্যালকোহলের ক্ষেত্রে দেখো ROH, অ্যালকোহলের ক্ষেত্রে এইটা যদি H+ ছাইরা দেয় তাহলে এইরকম একটা ফরম্যাট তৈরি হবে। আর তুমি খেয়াল করো যদি অ্যাসিড এরকম H+ ছাইরা দেয়, অ্যাসিড যদি H+ ছাইরা দেয়, অ্যাসিড যদি H+ ছাইরা দেয় তাহলে এইরকম শেপ হবে। বাট কথা হইছে অ্যাসিড H+ ছেড়ে দেওয়ার পরে যে স্ট্রাকচারটা হয় এই স্ট্রাকচারে কিন্তু রেজোনেন্স হইতে পারে, রেজোনেন্স হইতে পারে, যার কারণে এই শেপটা কিন্তু অনেক বেশি স্টেবিলিটি পায়। অর্থাৎ অ্যাসিড H+ ছেড়ে দেওয়ার পর যে স্ট্রাকচারটা পায় সেইখানে কিন্তু রেজোনেন্স হওয়া সম্ভব, যার কারণে এই স্ট্রাকচারটা অনেক বেশি স্টেবিলিটি পায়। বাট এইখানে কিন্তু রেজোনেন্স হওয়া পসিবল না, অর্থাৎ অ্যালকোহল থেকে H+ চলে যাওয়ার পর যে পার্টটা বাঁচিয়ে থাকে সেটা কিন্তু রেজোনেন্স হয় না, যার কারণে এটা কিন্তু স্টেবল হয় না। এই কারণে এইটা কিন্তু খুব বেশি মানে এই শেপটা পাওয়া যায় না খুব বেশি, দেখা যায় তৈরি হয়েছে সাথে সাথে আবার একসাথে রিয়াকশন করে এই সাইডে চলে আসছে। এই কারণে হচ্ছে তোমার অ্যালকোহল কিন্তু অ্যাসিডের তুলনায় দুর্বল, ঠিক আছে। ভালো মতো একটু এই জিনিসটা এক্সপ্লেনেশনটা পড়ে রাখবা। দেন লবণের তাপীয় ভাঙন, এগুলা হচ্ছে তোমার অবজেক্টিভে আসতে পারে বা আমি দু একটা উদ্দীপকে পাইছি। এই যে ধরো HCOO এরকম ক্যালসিয়াম মিথানয়েট, তারপর হচ্ছে calcium ethanoate, calcium methanoate, calcium ethanoate, এগুলা এটাতে ধরো হিট আপ করলে তোমার কি বলে মিথানল তৈরি হয়, এটাকে হিট আপ করলে ইথানল প্রোপানন তৈরি হয়, এরকম জিনিসপাতিগুলো একটু পড়ে রাখবে। অর্থাৎ ডিফারেন্ট টাইপের যে ক্যালসিয়াম সল্ট আছে অ্যাসিডের, সেগুলা তাপ দিলে কি কি জিনিস তৈরি হয় এগুলো একটু ভালো মতো পড়ে ফেলবা। আর আরেকটা জিনিস দেখো, এই জায়গাতে দুইটা খুচরা টাইপের রিয়াকশন আছে। এক হচ্ছে অ্যালকাইল হ্যালাইডের সাথে পটাশিয়াম সায়ানাইডের রিয়াকশনে অ্যাসিড তৈরি হয়, এই রিয়াকশনটা পড়ে রাখবা। হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে যে এই যে অ্যালকোহল অ্যাসিডের সাথে তোমার ফসফরাস পেন্টাক্লোরাইডের রিয়াকশনে কি তৈরি হয় দেখবা, এই যে অ্যালডিহাইড বানানো যাইতেছে, এই প্রসেসটা একটু ভালো মতো পড়ে রাখবা। এগুলো সবই দেখবা হচ্ছে তোমার ইসে আসবে, কি বলে উদ্দীপকে আসবে, ঠিক আছে? তো উদ্দীপকে আসতে পারে, এই কারণে এই দুটো খুচরা রিয়াকশন দিয়ে রাখছি। একটি হচ্ছে মোটামুটি আমাদের ডে 4 এর টপিক, এই কয়টা জিনিস পড়লেই তোমার এই জায়গাকার সবকিছু কমপ্লিট হয়ে যাবে। দেখা হবে ডে 5-এ। ধন্যবাদ সবাইকে।